সম্মানিত ভাইরা, শুধু এখানেই নাই, এই নবীজির কালিমার দাওয়াত শোনার পরে যারা ঈমান এনেছে, যারা ঈমানের বলিয়ানে বলিয়ান হয়েছে, তাদের উপরে অত্যাচার জুলুম এসেছে। এই কারণে বলেন তারা তো কখনো অন্যায় করে না, তারা জুলুম করে না, তারা অপরাধী করে না। এই ইমানদারদেরকে তদানীন্তন সময়ে নবীদের জামানায় বলেন কাফেররা অত্যাচার করেছে কি করে নাই? করেছে না? তো এই সময় করে কি না? বলেন ইমানদারদের কি কোনো দোষ আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা তারা তো ছিলেন খুবই একটা ইমানের মজবুত একজন মানুষ, তিনারা কখনো অন্যায় করে নাই। অন্যায় বাদেই জেলখানাতে যেতে হয়েছে, হয়নি বলেন? তো তারা তো অন্যায় করেনি। হ্যাঁ, তারা অন্যায় করেছে, কি অন্যায় করেছে সেটাও আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছে। সূরা বুরুজ আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। ইমানদার বান্দাদের কোনো অপরাধ নাই। হ্যাঁ, একটাই অপরাধ আছে, তারা শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আমি আল্লাহর প্রতি ঈমান এনেছে। এই কারণে সমাজের পাপিষ্ঠ কাফের এরা ইমানদারদের সহ্য করতে পারে না। দোষ একটা, ঈমান এনেছে কার প্রতি? বলেন ঈমান যারা এনেছেন তারা কি পাপিষ্ঠ কাজে যুক্ত হয়, অন্যায় কাজে যুক্ত হয়, চুরি করে, ডাকাতি করে, চাঁদাবাজি করে, মারামারি করে, হই হল্লা করে, গালিগালাজ করে? কখনো না। ঈমান যারা এনেছেন তারা পবিত্র কোরআন পড়ে পড়ে দেখেছে, আল্লাহ তাআলা বলেছেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, যারা ঈমান এনেছে আমার এবং সরাসরি ছাড়াও দুজনে যারা আছেন, সেখানে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ঈমানদার বান্দারা যেখানেই থাকুক না কেন ওরা একাকৃত থাকে না, ওদের সম্মুখে সর্বসময় সব সময় দুই দুইজন ফেরেশতা তাদের কাঁধে থাকে। বলেন সুবহানাল্লাহ। ইমানদার কোরআন পড়ে দেখেছে, সূরা কফে আছে, ইমানদার কোরআন পড়ে শিক্ষা নিয়েছে, তারা একা থাকে না, তারা যেখানেই থাকুক তাদের সাথে দুই দুইজন ফেরেশতা আছে। বলেন সুবহানাল্লাহ। ওই ফেরেশতারা থাকাকালীন ফেরেশতা থেকেছে বিদায়, ফেরেশতা আছে বিদায়, এই ভয়তে ইমানদার মানুষেরা পাপিষ্ঠ কাজে খুবই কম জড়াতে থাকে। শয়তানের অস্ত্র ধোকায় দুই একটা হতেই পারে, কিন্তু দেখবেন ইমানদার ব্যক্তিরা পাপিষ্ঠ কাজ থেকে, গুনাহের কাছ থেকে খুবই বেশি দূরে থাকতে পারে। কেননা তারা সর্বসময়ে কোরআন পড়তে থাকে, সর্বসময়ে কোরআন পড়ে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা ইমানদার ব্যক্তিদের আরও বলেছেন, ইমানদাররা আরও পড়ে জেনেছেন। আল্লাহ বলেছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি আতীদ। ইমানদারেরা এমন পড়া পড়েছেন কোরআন থেকে, সূরা কফের ভিতরে আছে, আল্লাহ তাআলা বলেছেন আঠারো নম্বর আয়াত, আল্লাহ বলেছেন ইমানদাররা এটাও পড়েছে, তারা মুখ দিয়ে বা অন্তর দিয়ে যেটা প্রকম্পিত হয়, অন্তরে যে কথা লাঞ্ছিত হয়, অন্তরে যে কথা হয় না কেন, মুখ দিয়ে যেটাই বলুক না কেন, সর্বসময় এই পৃথিবীতে কেউ যদি নাও শোনে, শুধুমাত্র একমাত্র আল্লাহ তো সর্বসময়ই আমার কথা শোনেন। আল্লাহ শোনেন না? আপনি মুখ দিয়ে একজনকে অন্তর দিয়ে গাল দিলেন, কেউ না জানুক, আল্লাহ জানে না? এজন্য ইমানদারেরা পাপিষ্ঠ কাজে খুবই কম যায়।